দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয়, তবে দুইটা পাপে বাঁচার পথ আছে, একটা পাপে বাঁচার পথ নেই। তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়। এক, কেসাস। আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে, এ কথাই ঠিক। তবে আমার বাপ মা যদি মাফ করে দেয়, ঠিক আছে ঠিক আছে, আপনাকে কেসাসের জন্য ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম মাফ করলাম মাফ করলাম, তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, ফাঁসি হবে না, মাফ হয়ে গেছে। দুই, কেউ যদি মোরতাদ হয়ে যায়, বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, বলে গাভীর দুধ হারাম, বলে মদ হালাল, এরকম যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে। তারও বাঁচার পথ আছে, তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ও বলছে আমি তওবা করলাম, আমার ভুল হয়েছে, গাভীর দুধ হালাল মদ হারাম, স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে, তার ফাঁসি হবে না। বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথঘাট নেই। যেটা এখন স্বাভাবিক পাপ, যেটা ঘরে ঘরে হচ্ছে, যেটা কোনো বড় জটিল ব্যাপার নয়, এত বড় জটিল ব্যাপার, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই। তাকে যদি বাঁচাতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ ঘোষণা দিচ্ছি, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না, যেহেতু তিনি আর কিয়ামত পর্যন্ত কোনোদিন আসবেন না, কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না, কাজে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পথ ঘাট বের হবে না। এটাই শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইন সাদাল আশার ফিহে, মসজিদে কবিতা গাওয়া নিষেধ। তারপরে তিনি বললেন অন্তুকামাল হুদুদ ফিহে, মসজিদে শাস্তি, নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ। নির্ধারিত শাস্তি কি? চুরি করেছে হাত কেটে দিতে হবে, এটা নির্ধারিত শাস্তি। অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে, এটা নির্ধারিত শাস্তি। অবিবাহিত অবস্থায় জেনা করেছে একশো লাঠি পিটাতে হবে, এটা নির্ধারিত শাস্তি। যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না।
তাহলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিকভাবে অবগত হচ্ছিলাম, যদিও মসজিদ অনেক কিছুর জায়গা, এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা ধারাবাহিকভাবে আপনার সামনে পেশ করছিলাম সতর্কবাণীতে। তারপরে চলেন আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতায় ফিরে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদেশ করেছেন, বেনাইল মসজিদ ফিদ্দুর, পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টি অতীব জরুরি। সাহেব ইবনে খাল্লাদ বলেন, হুয়া রাজুলুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহেব ইবনে খাল্লাদ একজন সাহাবী। কালা ইন্না রা রাজুলান আম্মান নাসা, তিনি একটা লোককে দেখলেন জনগণের এমামতি করছে। ফাবাসাকা ফিল কিবলা, সে এমামতি করাকালীন সামনের দিকে থুথু ফেলে দিল। এই অবস্থা আল্লাহর নবী দেখলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকাউমিহি হিনা ফারাগা লা ইউসাল্লি লাকুম, আল্লাহর নবী জনগণকে বলে দিলেন, এই শোনো, এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না। শোনো তোমরা, এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না। ফালাম্মা আরাদা আইসাল্লিয়া বাদাহু ফামানাউহু আখবারুহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল এদের ঘোষণা দিয়েছেন, কিন্তু ইমামকে বলেননি। এখন ইমাম না জানা অবস্থায় ইমামতি করার জন্য গেছে। তখন জনগণ বলল, আল্লাহর নবী আপনাকে আমাদের ইমামতি করতে নিষেধ করেছেন। ফাযাকারা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম সাহেব বিষয়টি আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন। তাতে আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ, আমি তোমার ইমামতি নিষেধ করেছি। বর্ণনাকারী বলছেন, আমি মনে করছি আন্নাহু কালা ইন্নাকা আযাইতাল্লাহ রাসূলাহু, আরে তুমি কি ইমামতি করবা? তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ, তুমি তার রাসূলকে কষ্ট দিয়েছ। সামনের দিকে থুথু ফেলো মানে?
আল্লাহর নবী এই পর্যন্ত বলেছেন তাকে, আরে তুমি কি ইমামতি করবা, তুমি সামনের দিকে থুথু ফেলে আল্লাহকে কষ্ট দিয়েছ, আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছ, এরকম কাজে আল্লাহকে কষ্ট দেওয়া যায়? এ কথা আল্লাহর নবী বলছেন। জি, মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। যদি মানুষ আর একজনকে আল্লাহর জায়গায় বসিয়ে দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। এ কথা আল্লাহ রাসূল বলেছেন। ইয়াসুব্বুনি ইবনু আদম ইয়াসুব্বু দাহারা, ইবনু আদম, আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয়, ওরা যুগকে গালি দেয়। ওয়ানা দাহারো, আমি নিজেই হচ্ছি যুগ। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহারা, আমার আদেশে যুগ চলে। কেন তারা বলবে যুগ খারাপ? বলতে পারে যুগের লোকেরা খারাপ। তারা কেন বলবে যুগ জামানা খারাপ? এ কথা কেন বলবে? যুগ জামানা তো আমি নিজেই, আমার আদেশে যুগ জামানা চলে। যুগ জামানা খারাপ মানে আমি খারাপ, আমার আদেশ খারাপ। বলতে হবে যুগ জামানায় বসবাস করে যারা তারাই খারাপ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকাতা ফিল মসজিদ ফাশাক্কা যালিকা আলাইহি। একদা আল্লাহর নবী মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে, এটা তার কাছে খুব ভারী মনে হলো। ফাশাক্কা আলাইহি, এটা তিনি খুব ভারী মনে করলেন। সুম্মা কামা, তারপরে তিনি দাঁড়ালেন। ফাহাক্কাহু বিয়াদিহি, নিজ হাতে ময়লা পরিষ্কার করলেন। আল্লাহ নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন, নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন। লোকের অভাব ছিল না। আবু হুরায়রা আছেই, পেট ভাত্তা মাওলানা, মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে, মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায়, তারা তার দাম দেয় না। চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহর নবী কখন কি বলবেন এটা শোনার জন্য। আল্লাহ রসুল নিজে হাতে পরিষ্কার করলেন, তারপরে বললেন অন্নার রাজুল ফাসাল্লা, মানুষ সালাত আদায় করে, ফাইন্নামা ইউনাজি রাব্বাহু, যখনই সালাত আদায় করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে। ফাইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে, তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে। তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই, সামনে তো আল্লাহ আছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান।
আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন। আপনি সামনে থুথু দিলে তাকে কষ্ট দেওয়া হবে, এ কথাই ঠিক। তিনি বললেন, ফালাইয়াবসুকান্না আহাদুকুম কেবলাতা কেবলাতেহি কেবলা কেবলাতেহি, অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন সামনের দিকে থুতু না ফেলে। ফালিয়াবসুকান ইয়াসারেহি, প্রয়োজন হলে বামে ফেলবে। আও তাহাতা কাদামেহি, প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে। সুম্মা আখাজা রেদাহু তারা ফরেদায়েহি, তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন। ফাবাসাকা ফিহে, তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন। সুম্মা রাদ্দা বাজুহালা বাজিন, তারপর একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন। একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন। তিনি বললেন ওয়াফালো হাকাদা, অন্যথায় এমনটা করবে। তাহলে বাম দিকে তো এখন থুথু ফেলা যায় না, মসজিদ তো যা হওয়ার তাই। পায়ের নিচেও থুথু ফেলা যায় না, মসজিদ তো যা হওয়ার তাই। তাহলে এখন কি করতে হবে? রাসূলের শেষ কর্ম যেটা, সেটাই কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আপনার পকেটে টিস্যু থাকবে, হাতে টিস্যু থাকবে, রুমাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন, দিয়ে এটা হাত দিয়ে ডলে দিলেন। আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন। এই কথা আল্লাহ রাসূল বললেন এবং নিজে দেখালেন। কিয়ামত পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে, তার একটা সুন্দর নিয়ম দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরেজাত আলাইয়া আমালা উম্মতি হাসানুহা সাইয়ুহা, আমার উম্মতের সব পাপ সব নেকি আমার সামনে পেশ করা হলো। সবচেয়ে যেটা ভালো নেকি সেটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরিল মাসাইনা ফিদ-দুলামি ইলাল মাসাজিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে সুসংবাদ দিয়ে দেন, যারা রাতের অন্ধকারে মসজিদে যায়, বিচারের মাঠ তাদের জন্য পূর্ণ আলো থাকবে। পৃথিবীর মানুষ রাসূলের এই কথা মনে রাখা ভালো হবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ সুসংবাদ গ্রহণ করো, রাতে যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যাও, তোমাদের জন্য বিচারের মাঠ থাকবে পূর্ণ আলো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইজা জা মসজিদি হাজা, কেউ যদি আমার এই মসজিদে মসজিদে নববীতে আসে, লা ইয়াতিহি ইল্লা লিখাইরিন, আসে কল্যাণের জন্য, ইউআল্লিমুহু আও ইয়াতাআল্লামুহু, কিছু কথা শিখে না হয় শিখায়, কিছু কথা শিখে কোরআন হাদিস না হয় শিখে। হুয়া বে মানজিলাতিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলে যে নেকি হয়, মসজিদে এসে একটি হাদিস একটি আয়াত শিখলে বা শিখালে সে নেকি হয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওমান জালে গায়রিহি, কেউ যদি এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আসে, ফাহুয়া বিমানজিলাতির রাজুলে ইয়ানজুরু ইলা গায়রি মাতাইহি, সে যেন ওই মানুষের মতো যে অন্য মানুষের ব্যাগ বক্তার দিকে খালি তাকায় যে লোকটার ব্যাগটা কত বড়, লোকটার ব্যাগে যে কি কি আছে বোঝা গেল না মনে হয় আল্লাহ নবী কি বললেন। আল্লাহ নবী বললেন কেউ যদি মসজিদে এসে একটা আয়াত পড়ে বা পড়ায় তাহলে সে আল্লাহর পথে জিহাদ করলে যে নেকি হয় সে নেকি পাবে। আর যে ব্যক্তি এরকম কোনো কাজে মসজিদে আসে না, সে হলো অন্যের ব্যাগ বকচার দিকে তাকানোর মতো। একটা মানুষের ব্যাগের দিকে আমি তাকালাম, লাগেজের দিকে তাকালাম, তারপর কি হবে আমার? কিছুই না। মানে আমার মসজিদে আসার পিছনে একটা উদ্দেশ্য থাকতে হবে, একটা হাদিস শিখবো, না হয় কাউকে শিখাবো, না হয় একটা আয়াত পড়বো, না হয় একটা পড়াবো। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলি সুফফা, একদা আল্লাহর নবী বাড়ি থেকে বের হলেন। আমরা মসজিদের সুফফাদের, আহলুস সুফফাদের সাথে বসেছিলাম, যাদের লজিং ছিল না, যাদের কাপড় চোপড় পরার মতো ছিল না, এদের সামনে বসে বসে আছি। আল্লাহ রাসূল বললেন এসেই, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াদুয়া ইলা বাথানা বিল আকিক ফায়াতি বিনাকাতাইন কামাইনে বেগাইরে ইসমিন ওয়ালা কাতি রাহিমিন। সঙ্গী সাথী শোনো, কেউ যদি বাথা বাজারে যায়, কেউ যদি কথার কথা ঢাকা কারওয়ান বাজারে যায়, গিয়ে দুইটা উট পায় মোটা তাজা, এমনিতে চুরিও নয়, আঘাত করেও নয়, ডাকাতি করে নয়, এমনিতেই পায়, তাহলে সে যাবে কি? সেদিকে এটা ভালোবাসে? তো সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল কুল্লুনা নুহিব্বু যালিকা, সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি, কে না চায় না? এরকম ভাবে যদি পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার।
ও তো তিন চার লাখ টাকা দাম লাগবে, হ্যাঁ খুব ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন, আফালা একদু আহাদুকুম ইলাল মসজিদ, তোমাদের কেউ মসজিদে যেতে পারে না, ফায়াকরা আয়াতাইনে, মসজিদে গিয়ে দুটো আয়াত পড়বে, খায়রান মিন নাকাতাইনে, দুইটি আয়াত দুইটা দামি লাল উটের চেয়ে বেশি, তিন আয়াত তিনটা লাল দামি উটের চেয়ে বেশি, চার আয়াত চারটা লাল দামি উটের চেয়ে বেশি, যত আয়াত পড়বে তত উটের চেয়ে বেশি। হাদিস বুখারী মুসলিম। কি বিচার করবেন? মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত পড়ার চেষ্টা করবেন। যদি কোরআন মাজিদ না থাকে দুই রেখাত পড়ে বসে বসে ইখলাস ফালাক নাস পড়বেন। সালামের পরে বসে থাকবেন, দুটা আয়াত কোরআন মাজিদ পড়বেন। আমাদের দেশের লোক কোরআন কম পড়ে, হজ করতে গেলে পড়ে, শুধু খালি ওর ঠগার পাতা পাতা ও খালি হুজুর খালি ঠগিয়ে দিয়েছে ওকে। এখানে কোরআন মাজিদ পড়ে না, তো কাবা ঘরে গিয়ে হজ করতে গিয়ে কোরআন মাজিদ পড়ে। তো কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি দশ নেকি হবে, কাবা ঘরে হেলান দিয়েও পড়লে হবে, জঙ্গলে পড়লে হবে, দশ দশই থাকবে। তওয়াফ করলে হবে, সালাত আদায় দুই রাকাত করলে হবে। বলে কে? সবাই তো বেদাতি প্রায়, সবাই প্রায় মুশরিক, কে কাকে বলবে? তখন এরা কোরআন মাজিদ ধরেছে ওখানে গিয়ে, আর বাকিগুলো বলছে চলো মদিনায় গিয়ে চল্লিশ ওয়াক্ত। এ হলো হজ। এরা কোরআন আর ওরা হলো মদিনায় গিয়ে চল্লিশ ওয়াক্ত। এই নিয়ে হজ, টাকাটা এবারে ষোলো আনাই লস, এখানেই লস হয়ে গেছে ঢাকা হাজি ক্যাম্পে। আমি বুঝাতে অক্ষম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন, মসজিদে কোরআন মাজিদ পড়তে অভ্যাসী হই। আলোচনার শেষে চলে আসলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাফাসাল মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতা মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। কেউ যদি কোন মানুষকে দুনিয়াতে বিপদগ্রস্ত মানুষকে যদি উদ্ধার করে, তাহলে আল্লাহ তাকে বিচারের মাঠে উদ্ধার করবেন। এ ওয়াদা আল্লাহর নবী করেছেন। তিনি বলেছেন, ওমা ইয়াসসারা আন মুমিনিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বিপদগ্রস্ত মানুষের প্রতি যদি কেউ সহযোগিতা করে, টাকা পয়সা দিয়ে সুপারিশ করে, তাহলে আল্লাহ তার সাহায্য করবেন ইহকালে ও পরকালে। তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি মুসলমান পুরুষ নারীর দোষকে ঢেকে রাখে, তাহলে আল্লাহ বিচারের মাঠে এবং ইহকালে তার সব দোষ ঢেকে রাখবেন, কাউকে বলবেন না।
কাউকে জানতে দিবেন না। তাই তো আমি বলি, ওই সাংবাদিক আসলেই বলি যে আপনার রুজির কোনো পথ নাই দুনিয়াতে, এই পথ আপনি বাছাই করেছেন। সাংবাদিক সাহেব, আপনার রুজির আর দুনিয়াতে আল্লাহ পথ দেয়নি। আপনার কাজই তো হচ্ছে মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করার লেখা। কেমনে রুজি হালাল হতে পারে? কাজটাই হারাম। সঠিক তথ্য হলেও যেই তথ্য মানুষের মান সম্মানের ব্যাপার, সেই তথ্য প্রকাশ করা কঠিনভাবে নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন। তিনি বলেছেন, আল্লাহু ফি আলবি মাকান আল আব্দু ফি আখিহি, অতক্ষণ পর্যন্ত আল্লাহ মানুষের সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের সাহায্যে থাকে। মানুষের উপকারে থাকবেন, কোনো সময় ক্ষতিতে থাকবেন না। যা করেছে করেছে সব মাপ, যা বলেছে বলেছে সব মাপ। জীবনে প্রতিশোধ নেবেন না। বহুদিন বলেছি, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। যতদিন পর্যন্ত আপনি মানুষের সাহায্যে থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ আপনার সাহায্যে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ওমান সালাকা তারিকান ইয়াতলুবু ফিহি ইলমান সাহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি বিদ্যা অর্জনের জন্য বের হয়ে যায় তাহলে সে জান্নাতে যাবেই। তিনি বলেন, ওমাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযারাত আলাইহিমুস সাকিনা। কেউ যদি মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করে, মসজিদে বসে বসে তাফসীর নিয়ে আলোচনা করে, কোরআন তেলাওয়াত করে, ফাজাইল আমল নয়, বুখারীর দাস হতে হবে, সঠিক কোরআনের তাফসীর হতে হবে। মিথ্যা কথা জাতির সামনে পেশ করবেন, জবাব দিতে হবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি আমার একটা কথা জানে সে যেন অন্যকে বলে। পৃথিবীর মানুষ শুনে রেখো, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। পৃথিবীর মানুষ শোনো, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। জুব্বা যত বড় হোক, আলখাল্লা যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, হুজুর যেটা বলেছেন সেই মুখের কথা যদি রাসূলের না হয় তাহলে তাকে জাহান্নাম যেতে হবে। এটাই চূড়ান্ত হাদিস, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে বসে কোরআন তেলাওয়াত হবে, আলোচনা হবে, বুখারীর দার্স হবে, তাহলে এই জায়গাটুকুকে ফেরেশতা ঘিরে নেবেন, আল্লাহ এইটুকু দয়া রহমত দিয়ে ঘিরে নেবেন। আর যারা পড়বে তাদের ব্যাপারে গৌরব করবেন জিবরাইল মেকাইল সবার সাথে, দেখো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে, দেখো না কেমন তারা দার্স তাদরিসের কাজ করে, আমার চর্চা করে, আমাকে চিনা জানার হিসাব করে, এদের তুমি নিষেধ করেছিলে সৃষ্টি করতে। এরপরে বলছেন শেষ বাক্য, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরা বিহি নাসাবুহু, যদি কারো কর্ম কাউকে পিছে হটিয়ে দেয় তার বংশ মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না।
চৌধুরী নাম দিয়ে আপনি বিচারের মাঠে লাভ করতে পারবেন না, প্রধান দিয়ে আপনি বিচারের মাঠে লাভ করতে পারবেন না। বাবি বাপ অনেক বড় মানুষ, সেই জন্য আপনার কোনো কাজে আসবে এই কথা নয়। আল্লাহ রসুল বলছেন, কাউকে যদি কেউ যদি কারো কর্ম যদি কাউকে পিছিয়ে হটিয়ে দেয়, বংশ মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না, এই কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে কোরআন তেলাওয়াত করব, মসজিদে দিনী আলোচনা করব, মসজিদে রাসূলের সঠিক কথাগুলি বলার চেষ্টা করব। এটা আমাদের চেষ্টা করতে হবে, নিজ পাড়ায় চেষ্টা করতে হবে, ব্যবস্থা করতে হবে, যারা দায়িত্বশীল তাদেরকে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে মসজিদের আলোচনা এই পর্যন্ত শেষ করে আমি শেষে আপনাকে আবারও বলছি, আপনি অবশ্যই জামিয়া সালাফের কথাটা মনে রাখবেন। আপনি পাঁচশো টাকা, দুশো টাকা, পাঁচ টাকা, এক টাকা হলেও কোটাটাই দিয়ে যাবেন। আপনি হচ্ছেন আসল ব্যক্তি জামিয়া সালাফিয়ার। কাজে কোনো সময় আপনি নিরাশা হবেন না, মনটা খারাপ করবেন না, মনটা সংকুচিত করবেন না, কম হোক আর বেশি হোক। সাথে সাথে রাসূলের এই বলা কথাগুলি নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন।